সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ লাগবে এর আরবি বাক্যটি হবে আলিউম আবগা। এখানে আলিউম অর্থ আজ, আবগা অর্থ লাগবে। আলিউম আবগা আজ লাগবে। কবে ভিসা লাগবে এর আরবি বাক্যটি হবে মিতা আবগা তাসিরা। এখানে মিতা অর্থ কবে বা কখন, আবগা অর্থ লাগবে, তাসিরা অর্থ ভিসা। মিতা আবগা তাসিরা কবে ভিসা লাগবে। আপনি একটা ভিসা দিন এর আরবি বাক্যটি হবে আন্তা জিব অহেদ তাসিরা। এখানে আন্তা অর্থ আপনি, জিব অর্থ দেওয়া, অহেদ অর্থ একটা, তাসিরা অর্থ ভিসা। আন্তা জিব অহেদ তাসিরা আপনি একটা ভিসা দিন। প্রিয় লোক অনেক ভালো এর আরবি বাক্যটি হবে নফর মিয়া মিয়া হাবিবি। এখানে নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো, হাবিবি অর্থ প্রিয়। নফর মিয়া মিয়া হাবিবি প্রিয় লোক অনেক ভালো। লোক কেমন, লোক ভালো তো এর আরবি বাক্যটি হবে কেইফ নফর নফর মিয়া মিয়া। এখানে কেইফ অর্থ কেমন, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ খুব ভালো। কেইফ নফর নফর মিয়া মিয়া লোক কেমন, লোক ভালো তো। আপনি একটু সাহায্য করুন এর আরবি বাক্যটি হবে ইনতা সোয়াই মুসাদা। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, সোয়াই অর্থ একটু, মুসাআদা অর্থ সাহায্য করা। ইনতা সোয়াই মুসাদা আপনি একটু সাহায্য করুন। সত্যি অনেক সমস্যা এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহ জিয়াদা মুশকিলা। এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি, জিয়াদা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। ওয়াল্লাহ জিয়াদা মুশকিলা সত্যি অনেক সমস্যা। দেশে কাজ নাই এর আরবি বাক্যটি হবে বাংলাদেশ মাফি সুগল। এখানে সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই। বাংলাদেশ মাফি সুগল দেশে কাজ নাই।
তার বউ বাচ্চা আছে। এর আরবি বাক্যটি হবে হুয়া ফি হুরমা বুজরা। এখানে হুয়া অর্থ সে বা তার, ফি অর্থ আছে, হুরমা অর্থ বউ, বুজরা অর্থ বাচ্চা। হুয়া ফি হুরমা বুজরা, তার বউ বাচ্চা আছে। আমার ভাই গরিব মানুষ। এর আরবি বাক্যটি হবে আনা আখু মিসকিন নফর। এখানে আনা অর্থ আমার, আখু অর্থ ভাই, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক বা মানুষ। আনা আখু মিসকিন নফর, আমার ভাই গরিব মানুষ। সে বলে সে খুশি। এর আরবি বাক্যটি হবে হুয়া কালাম হুয়া মবসুদ। এখানে হুয়া অর্থ সে, কালাম অর্থ বলা, মবসুদ অর্থ খুশি। হুয়া কালাম হুয়া মবসুদ, সে বলে সে খুশি। আমার বন্ধু বাগান দেখতে এসেছে। এর আরবি বাক্যটি হবে আনা সাদিক ইজি সুফ মাজরা। এখানে আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, ইজি অর্থ আশা, সুফ অর্থ দেখা, মাজরা অর্থ বাগান। আনা সাদিক ইজি সুফ মাজরা, আমার বন্ধু বাগান দেখতে এসেছে। আমি বাড়িতে চলে যাব। এর আরবি বাক্যটি হবে আনা রুহ বেত। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, বেত অর্থ বাড়ি। আনা রুহ বেত, আমি বাড়িতে চলে যাব। তুমি তাড়াতাড়ি আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল সুরা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, সুরা অর্থ তাড়াতাড়ি। ইনতা তাল সুরা, তুমি তাড়াতাড়ি আসো। এখন কই পাবো? এর আরবি বাক্যটি হবে ওয়েন হাতছেল আলহিন। এখানে ওয়েন অর্থ কোথায় বা কই, হাতছেল অর্থ পাওয়া, আলহিন অর্থ এখন। ওয়েন হাতছেল আলহিন, এখন কই পাবো? ঠিক আছে, কাল দশটায় আসো। এর আরবি বাক্যটি হবে তাইয়েব তাল বোখরা সা আশারা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, বোখরা অর্থ কাল, সা আশারা অর্থ দশটায়। তাইয়েব তাল বোখরা সা আশারা, ঠিক আছে কাল দশটায় আসো। দেখেন আপনার নতুন কাজের লোক। এর আরবি বাক্যটি হবে সুফ ইনতা জেদিদ আমেল। এখানে সুফ অর্থ দেখা, ইনতা অর্থ আপনার, জেদিদ অর্থ নতুন, আমেল অর্থ কাজের লোক। সুফ ইনতা জেদিদ আমেল, দেখেন আপনার নতুন কাজের লোক।
সত্যি অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি মিয়া মিয়া। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ওয়াল্লাহি মিয়া মিয়া, সত্যি অনেক ভালো। সে লোক চমৎকার। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর মমতাজ। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মমতাজ অর্থ চমৎকার। হুয়া নফর মমতাজ, সে লোক চমৎকার। দেখো দেখো আমার ভাই। এর আরবি বাক্যটি হবে সুফ সুফ আনা আখু। এখানে সুফ অর্থ দেখা, আনা অর্থ আমার, আখু অর্থ ভাই। সুফ সুফ আনা আখু, দেখো দেখো আমার ভাই। আপনি দেখেন লোকটা কেমন। এর আরবি বাক্যটি হবে আন্তা সুফ হাদা নফর কেইফ। এখানে আন্তা অর্থ আপনি, সুফ অর্থ দেখা, নফর অর্থ লোক, কেইফ অর্থ কেমন। আন্তা সুফ হাদা নফর কেইফ, আপনি দেখেন লোকটা কেমন। আমার কাছে ইমো আছে। এর আরবি বাক্যটি হবে আনা সাওয়া সাওয়া ফি ইমো। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে বা কাছে, ফি অর্থ আছে। আনা সাওয়া সাওয়া ফি ইমো, আমার কাছে ইমো আছে। মা বাবা ভাই সবাই ভালো। এর আরবি বাক্যটি হবে মামা বাবা আখু কুল্লু মিয়া মিয়া। এখানে মামা অর্থ মা, বাবা অর্থ বাবা, আখু অর্থ ভাই, মিয়া মিয়া অর্থ সবাই ভালো। মামা বাবা আখু কুল্লু মিয়া মিয়া, মা বাবা ভাই সবাই ভালো। সে বলেছে সবাই ভালো আছে। এর আরবি বাক্যটি হবে হুয়া কালাম কুলু কয়েস। এখানে হুয়া কালাম অর্থ সে বলেছে, কুলু অর্থ সবাই, কয়েস অর্থ ভালো। হুয়া কালাম কুলু কয়েস, সে বলেছে সবাই ভালো আছে। ঠিক আছে, আসো বসো। এর আরবি বাক্যটি হবে তাইয়েব তাল ইজলিশ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, তাল অর্থ আসা, ইজলিশ অর্থ বসা। তাইয়েব তাল ইজলিশ, ঠিক আছে, আসো বসো। কাজ অবশ্যই খুব ভালোভাবে করবে। এর আরবি বাক্যটি হবে সুগল লাজিম মিয়া মিয়া। এখানে সুগল অর্থ কাজ, লাজিম অর্থ অবশ্যই, মিয়া মিয়া অর্থ খুব ভালো। সুগল লাজিম মিয়া মিয়া, কাজ অবশ্যই খুব ভালোভাবে করবে।
সে বাংলাদেশে কি কাজ করত? এর আরবি বাক্যটি হবে হুয়া বাংলাদেশ এস সুগল মালুম। এখানে হুয়া অর্থ সে, এস অর্থ কি, সুগল অর্থ কাজ, মালুম অর্থ জানা। হুয়া বাংলাদেশ এস সুগল মালুম, সে বাংলাদেশে কি কাজ করত? সে বাংলাদেশে কাজ করে নাই। এর আরবি বাক্যটি হবে হুয়া বাংলাদেশ মাফি সুগল। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ করে নাই। হুয়া বাংলাদেশ মাফি সুগল, সে বাংলাদেশে কাজ করে নাই। তোমার বাড়ি কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়াইন ইন the বেইত। এখানে ওয়াইন অর্থ কোথায়, ইন the অর্থ তোমার, বেইত অর্থ বাড়ি। ওয়াইন ইন the বেইত, তোমার বাড়ি কোথায়? এই কোম্পানির সাথে। এর আরবি বাক্যটি হবে হাদা শরিকা সাওয়া সাওয়া। এখানে হাদা অর্থ এই, শরিকা অর্থ কোম্পানি, সাওয়া সাওয়া অর্থ সাথে। হাদা শরিকা সাওয়া সাওয়া, এই কোম্পানির সাথে।